নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। মঙ্গলবার কেন্দ্রের সংশ্লিষ্ট দফতরে আহমেদাবাদ দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছেন ভারতের বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। মনে করা হচ্ছে এই সপ্তাহের শেষে কিংবা আগামী সপ্তাহে রিপোর্টটি প্রকাশ্যে আনা হবে। এই পরিস্থিতিতে বিমান দুর্ঘটনার তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। বিমান সংক্রান্ত জার্নাল the air current এর একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, বর্তমানে তদন্তকারীরা বিমানের ফুয়েল কন্ট্রোল সুইচটি খতিয়ে দেখছেন। সেটি কখন চালু করা হয়েছে, কখন বন্ধ করা হয়েছে, গোটা বিষয়টি তারা তদন্ত করে দেখছেন। কিন্তু কি এই ফুয়েল কন্ট্রোল সুইচ? উড়ানের সময় কোনো বিমানের ইঞ্জিন চালু করতে কিংবা অবতরণের পর ইঞ্জিন বন্ধ করতে এই সুইচটি ব্যবহৃত হয়। কিন্তু মাঝ আকাশেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে যে কোনো ড্রিমলাইনার বিমানে দুটি ইঞ্জিন থাকে। মাঝ আকাশে কোনো কারণে একটি ইঞ্জিন অকেজো হয়ে পড়লেও দ্বিতীয় ইঞ্জিনের সাহায্যে খুব সহজেই বিমানটি আকাশে উঠতে পারে। যদি আচমকা কোনো বিমানের একটি ইঞ্জিনে বিভ্রাট দেখা দেয়, তাহলে পাইলট স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনে ওই ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ করে দেন। ফুয়েল কন্ট্রোল সুইচের মাধ্যমে এই কাজটি করা হয়। তবে সেক্ষেত্রে বিমানের উচ্চতা চারশো ফুটের উপর থাকা দরকার। সেই উচ্চতায় যাওয়ার আগেই যদি পাইলট ভুলবশত ফুয়েল কন্ট্রোল সুইচটি বন্ধ করে দেন, তাহলে দুর্ঘটনা অবশ্যম্ভাবী। তাৎপর্যপূর্ণভাবে এয়ার ইন্ডিয়ার এই বিমানটি চারশো ফুটের নিচে ছিল, আর তদন্তকারীদের নজরে এখন ফুয়েল কন্ট্রোল সুইচ। তাহলে পাইলটের ভুলের কারণেই কি আহমেদাবাদ দুর্ঘটনা? এই প্রশ্নটি এখন উঠতে শুরু করেছে। যদিও এ বিষয়ে খোলসা করে তদন্তকারীদের তরফে কিছু জানানো হয়নি, পুরোটাই বিশেষজ্ঞদের অনুমান। উল্লেখযোগ্য, গত বারোই জুন মেঘনানগরের বিজে মেডিকেল কলেজের ক্যান্টিনের উপর ভেঙে পড়ে A I one seven one বিমানটি। নিহতদের তালিকায় রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। প্রাণ বেঁচেছে উড়ানে থাকা মাত্র একজনের। Air India Boeing seven eight seven ড্রিমলাইনারের Airbus উড়ানের জন্য যথেষ্ট নিরাপদ। দু হাজার এগারো সাল থেকে যাত্রা শুরুর পর এ যাবৎ এই বিমানটি কোথাও দুর্ঘটনার কবলে পড়েনি। কিন্তু কিভাবে এমন অভিশপ্ত ঘটনাটি ঘটল তা এখনো স্পষ্ট নয়। বিমানের দুটি ব্ল্যাক বক্স এখন যার হদিশ দিতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।